আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শেখাবো পবিত্র কুরআনুল কারিমের 30 নম্বর পারা থেকে সুপরিচিত অন্যতম একটি সূরা, সূরা আলাম নাশরাহ, যাকে আল ইনশিরাহ বলা হয়। তো এই সূরাটি আপনি মুখস্থ করে চাইলে নামাজের ভিতরেও পড়তে পারেন। সূরাটি একদম ছোট, মাত্র ৮টি আয়াত এই সূরায়। তো দর্শক, চলুন শুরু করছি সূরা আলাম নাশরাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ। আলাম হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম আলাম, নুন শিন জবর নাশ, আলাম নাশ, র হা জবর রহ, নাশ রহ, আলাম নাশরাহ, লাম জবর লা, কাফ জবর কা, লাকা, আলাম নাশরাহ লাকা। সদ দাল জবর সদ, এই দালটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। সদ লাকা সদ, র জবর র, কাফ জবর কা, র কা। এখানে দেখুন অক্ফ আছে, এখানে অক্ফ করলে কাফের উপরে জবরটা সাকিন হয়ে যাবে, উচ্চারণ হবে সদ রক, সদ রক, এমন উচ্চারণ হবে। আলাম নাশরাহ লাকা সাদরাক। আমার সাথে বলুন, আলাম নাশরাহ লাকা সাদরাক। ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়া ওয়া, ضاد আইন জবর দ, ওয়া ওয়া দ, নুন আলিফ জবর না, না এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ওয়া ওয়া দ না, ওয়া ওয়া দ না। আইন নুন জবর আং, আং ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার 15 হরফের এক হরফ কাফ আসছে। আং কাফ জবর কা, আং কা। ওয়া ওয়াদানা আনকা। ওয়াও জাজের উইজ, উইজ, র জবর র, উইজ র, কাফ জবর কা। এখানেও অক্ফ করার কারণে কাফের উপরে জবরটা সাকিন হয়ে যাবে। উইজ রক, উইজ রক, আনকা উইজ রক, ওয়া ওয়াদানা আনকা উইজরাক, ওয়া ওয়াদানা আনকা উইজরাক।
হামজা লাম জবর আল, এখানে দেখুন আয়াতের শুরুর প্রথম অক্ষর হামজা, হামজার উপরে জের জবর কিচ্ছু নেই, তো এখানে আমাদের পড়ার জন্য হামজার উপরে একটি জবর দিতে হবে। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, যাল ইয়াজের জি, তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল, এই যে মধ্যে মুনফাসিলের চিহ্ন। আল্লাযী, হামজা নুন জবর আং, ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ কফ আসছে, আং, কফ জবর ক, আং ক, দ জবর দ, আং ক দ, আল্লাযী আনকাদ, য হা জবর যহ, যহ, র জবর র, কাফ জবর কা, যহরক, যহরক। আল্লাযী আনকাযা যহরক, আল্লাযী আনকাযা যহরক। ওয়াও জবর ওয়া, র জবর র, ওয়া র, ফা আইন জবর ফা, ফা, ওয়া র ফা, নুন আলিফ জবর না, ওয়া রফা'না, লাম জবর লা, কাফ জবর কা, লাকা, ওয়া রফা'না লাকা, ওয়া রফা'না লাকা। যাল কাফ জির যিক, র জবর র, যিক র, কাফ জবর কা, যিক রক, যিক রক। ওয়া রফা'না লাকা যিকরাক, ওয়া রফা'না লাকা যিকরাক। ফা জবর ফা, হামজা নুন জের ইন, ইন ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ। ফা ইন, নুন জবর না, ফা ইন্না, মিম জবর মা, ফা ইন্নামা, আইন লাম জবর আল, মা আল, ফা ইন্না মা আল, আইন সিন পেশ উস, র জের রি, উস রি, ফা ইন্না মাআল উসরি, ফা ইন্না মাআল উসরি। ইয়াসিন পেশ ইউস, র আলিফ জবর র। এখানে দেখুন দুই জবর আছে, তাহলে আমি র আলিফ জবর র এক জবর দিয়ে কেন বললাম? কারণ হচ্ছে এই যে পাশে এখানে অক্ফ, দুই জবরে অক্ফ হলে এক জবরকে বাদ দিয়ে এক জবর দিয়ে এক আলিফ টান দিয়ে পড়তে হয়, এটাকে বলে মধ্যে এওয়াস। তাই এখানে আমি এক জবর দিয়ে এক আলিফ টান দিয়ে পড়েছি, দুই জবর বলিনি। ইউস র, মাআল উসরি ইউসরা, ফাইন্না মাআল উসরি ইউসরা, ফাইন্না মাআল উসরি ইউসরা। হামজা নুন জের ইন, ইন ওয়াজিব গুন্নাহ, নুন জবর না, ইন্না, মিম জবর মা, আইন লাম জবর আল, ইন্না মাআল, আইন সিন পেশ উস, র জের রি, উস রি, ইন্না মাআল উসরি, ইয়া সিন পেশ ইউস, র আলিফ জবর র। এখানেও দুই জবর থেকে এক জবরকে বাদ দিয়ে এক জবর দিয়ে পাশে খালি আলিফ ধরে এক আলিফ টান দিয়ে পড়তে হবে, মধ্যে এওয়াস। ইউস র, মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। ফা জবর ফা, হামজা হাজের ই, ফা ই, জাল আলিফ জবর যা, যা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ফা ই যা, ফা জবর ফা, র গইন জবর রগ, ফা রগ, তা জবর তা, ফা ইযা ফারাগতা, ফা ইযা ফারাগতা। ফা নুন জবর ফাং, ফাং ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ সদ আসছে, ফাং সদ বা জবর সব, ফাং সব, এই বাটা কলকলের হরফ ধাক্কা দিতে হবে, ফাং সব। ফাইযা ফারাগতা ফানসব, ফাইযা ফারাগতা ফানসব। ওয়াও জবর ওয়া, হামজা হাজের ই, ওয়া ই, লাম খারা জবর লা, খারা জবর এক আলিফ টান, ওয়া ইলা, র বা জবর রব, বা জের বি, রব্বি, ওয়া ইলা রব্বি, কাফ জবর কা, ওয়া ইলা রব্বিকা, ওয়া ইলা রব্বিকা। ফা র জবর ফার, গইন বা জবর গব, গব, ফার গব, ফার গব। ওয়া ইলা রব্বিকা ফারগব, ওয়া ইলা রাব্বিকা ফারগাব। দর্শক, এই পর্যন্ত হচ্ছে সূরা আলাম নাশরাহ। আগেই বলেছি মাত্র ৮টি আয়াত। তো এখন সূরাটি আমি শুরু থেকে একবার রিডিং টেনে টেনে বলে দিব। এতক্ষণ যেমন অক্ষরে অক্ষরে বানান করে ভেঙে ভেঙে বলে দিলাম, এতে করে মোটামুটি অনেকের জানা হয়েছে, বোঝা হয়েছে, বাট এখনও অনেকের শিখতে বাকি আছে। তাই এখনও যাদের শিখতে বাকি আছে আমি একবার রিডিং টেনে টেনে বলবো, আপনারাও আমার সাথে বলবেন, ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাযা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। দর্শক, শেখা হলো সূরা আলাম নাশরাহ। আমি আপনাদেরকে যেমনভাবে শেখালাম, আপনারা যদি আমার সাথে বলে বলে কয়েকবার প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ সূরা আলাম নাশরাহ একদম সহি শুদ্ধ করে মুখস্থ করে নিতে পারবেন। মুখস্থ করে চাইলে এই সূরাটি নামাজের ভিতরেও পড়তে পারেন। সূরাটি অনেক ছোট। তো দর্শক, আজকের ভিডিওতে আমরা শিখলাম সূরা আলাম নাশরাহ। ইনশাআল্লাহ এর পরের ভিডিওতে আপনাদেরকে শেখাবো অন্য কোনো সূরা বা দোয়া। আপনারা কোন সূরা শিখতে আগ্রহী কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দর্শক, আজ এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।